সরাসরি ভারতীয় visa application centre Jamuna future park থেকে। আপনারা জানেন বর্তমানে এখন খুবই খারাপ অবস্থা চলতেছে ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে, কোনো ভিসা জমা নিচ্ছে না। আপনারা আরও জানেন গত কিছুদিন আগে 5টি আইভ্যাক সেন্টারে কিন্তু 3টি ক্যাটাগরিতে ভিসা দেওয়ার কথা বলে ভারতীয় হাই কমিশনার। তার মধ্যে student visa, double entry visa এবং মেডিকেল ভিসা। কয়েকদিন ভিসা অ্যাপ্লিকেশন ফাইল তারা জমা নিয়েছে এবং অ্যাপয়েন্টমেন্ট স্লট দিয়েছে মাত্র 3 দিন, তারপরে কিন্তু বন্ধ করে দিয়েছে অ্যাপয়েন্টমেন্ট স্লট। টাকা দিয়েও স্লট নেওয়া যাচ্ছিল না। আপনারা সবাই জানেন, ইতিমধ্যে অনেকেই ট্রাইও করেছেন কিন্তু পেমেন্ট করে স্লট নিতে পারছেন না। নতুন এক এক সমস্যা তৈরি হচ্ছে ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের। কোনো পাত্তা পাওয়া যাচ্ছে না, কোনো সাড়া পাওয়া যাচ্ছে না। অ্যাপয়েন্টমেন্ট স্লট দেওয়ার কথা বলেও দিচ্ছে না। আজ 12 তারিখ নতুন অ্যাপয়েন্টমেন্ট স্লট দেওয়ার কথা, তাও দিচ্ছে না। এর মধ্যে অনেকেই নতুন ভিডিও বানাচ্ছেন, ইউটিউবে আপলোড করতেছেন ট্যুরিস্ট ভিসায় সুখবর সুখবর সুখবর। তা দেখে আমার অনেক ভিউয়ার্স আমাকে কোশ্চেন করতেছেন যে দাদা আসলে কি ট্যুরিস্ট ভিসায় সুখবর আসতে চলেছে কি না। তাদের উদ্দেশ্যে বলবো, শুনতে খারাপ লাগলেও আপাতত ট্যুরিস্ট ভিসায় কোনো আপডেট নেই। আগামী 1-2 মাসেও মনে হয় ট্যুরিস্ট ভিসার আপডেট পাওয়া যাবে না। যারা ইউটিউবে ভিউয়ের জন্য ভিডিও করতেছে এবং ভিডিও ছাড়তেছে, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এরকম অসংখ্য ভিডিও থাম্বনেল দেখেন আপনারা, এরকমভাবে থাম্বনেল বানিয়ে প্রতারিত করতেছে এবং আমার ভিউয়ার্স আমাকে জিজ্ঞেস করতেছে যে আসলেও কি ট্যুরিস্ট ভিসার সুখবর আসতে চলেছে কিনা বা ট্যুরিস্ট ভিসা চালু করবে কি না। তো যারা এই টাইপের ভিডিও বানায় তাদেরকে বলবো ভাই, এরকম মানে মিথ্যা আশ্বাস দেওয়ার কোনো প্রয়োজন নাই। রিয়েল ভিডিও বানান, যেটা সঠিক সেটাই আপনারা তাদেরকে জানানোর চেষ্টা করুন, তাহলে আপনাদের রিয়েল যে ভিউ এবং রিয়েল সাবস্ক্রাইবার পাবেন। শুধু শুধু গালি খাওয়ার কোনো কারণ নেই। তো আমার যারা ভিউয়ার্স রয়েছেন বা সাবস্ক্রাইবার রয়েছেন তাদের উদ্দেশ্যে বলি, ট্যুরিস্ট ভিসা আপাতত কোনো আপডেট নেই, আর মনে হয় না 1-2 মাসের মধ্যে কোনো আপডেট আসবে। এইভাবেই চলতে থাকবে, এইভাবেই অ্যাপয়েন্টমেন্ট স্লট দিবে দিবে না, ঝামেলা চলতে থাকবে যতদিন পর্যন্ত ভারত এবং বাংলাদেশের মধ্যে আগের মতো সম্পর্ক, বন্ধুত্বময় সম্পর্ক আবার না হবে, সেই পর্যন্ত এইভাবে এই যে স্লট দেওয়া, লুকোচুরি খেলা চলতেই থাকবে। আমি যদি আপনাদেরকে
ইন্ডিয়ান ভিসার ওয়েবসাইটে নিয়ে যাই এবং দেখাই। আমরা বর্তমানে সীমিত আকারে আমাদের ভিসা কার্যক্রম পরিচালনা করছি। আজকের জন্য ভিসা অ্যাপয়েন্টমেন্ট ডেট পূর্ণ। পরবর্তী অ্যাপয়েন্টমেন্ট সময়সূচি 12/9/2024 তারিখে সকাল 10টায় খোলা হবে, যা মেডিকেল এন্ট্রি ভিসা এবং শিক্ষার্থী বিভাগগুলির জন্য নির্ধারিত এবং জমা দেওয়ার তারিখ 15/9/2024। অনুগ্রহ করে লক্ষ্য করুন যে এই তিনটি বিভাগের বাইরে অন্য ভিসা বিভাগের জন্য সময়সূচি বর্তমানে খোলা নেই।
আবেদনকারীদের অপ্রয়োজনীয় সারি এড়াতে এবং আমাদের দ্রুত জমা দেওয়ার জন্য শুধুমাত্র বরাদ্দকৃত স্লটের সময়ে আইভিএসি উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। বর্তমান ঠিকানা আইভিএসি কেন্দ্রের অবস্থানের ঠিকানার সাথে না মিললে আবেদনকারীরা তার ভিসা জমা দিতে পারবেন না।
এই ছিল ইন্ডিয়ান ভিসা ওয়েবসাইটের একদম লেটেস্ট আপডেট, যেখানে বলা হয়েছে আজ 10টার দিকে নতুন স্লট দিবে, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট স্লট আদৌ দেয়নি। আমিও কয়েকবার ট্রাই করেছি পেমেন্ট করার জন্য, কিন্তু পেমেন্ট করা যায়নি, অ্যাপয়েন্টমেন্ট স্লট নেওয়া যায়নি। তো কেন এরকম হচ্ছে নতুন করে আর কিছু আপনাদেরকে বোঝানোর বাকি নেই। বর্তমানে ভারত এবং বাংলাদেশের সীমান্তে কি কি হচ্ছে এবং তাদের মধ্যে কি কি সমস্যা চলছে আপনারা সবাই জানেন, কারণ নিউজে সবই প্রকাশিত করা হচ্ছে। তো ইতিমধ্যে যারা বারবার জিজ্ঞেস করছেন যে ট্যুরিস্ট ভিসা কবে থেকে চালু হতে পারে, তার কোনো নির্দিষ্ট গ্যারান্টি কেউই দিতে পারবে না। যারা বলবে সেটা হচ্ছে ফেক নিউজ, কারণ এরকম কোনো আপডেট আপাতত 1 থেকে 2 মাসের মধ্যে আসবে না তা বললেই চলে। মেডিকেল ভিসায় যেটা বলবো সেটা হচ্ছে আপনারা ট্রাই করতে থাকুন, অ্যাপয়েন্টমেন্ট স্লট খুবই একদম সীমিত, বারবার ট্রাই করতে থাকুন, কোনো না কোনোবার হয়তো পেমেন্ট নিয়ে নিবে এবং আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট স্লট পেয়ে যাবেন, কিন্তু বারবার আপনাকে ট্রাই করতে হবে। মেডিকেল ভিসা, স্টুডেন্ট ভিসা এবং ডাবল এন্ট্রি ভিসা সেম। আর অ্যাটেন্ডেন্স যাদের দিবেন চিন্তা করবেন একদম যাতে কাছের লোক হয়, তা না হলে কিন্তু অ্যাটেন্ডেন্স ভিসা পাবে না। শুধু আপনি মেডিকেল ভিসা আবেদন করলে আপনি ভিসা পাবেন, অ্যাটেন্ডেন্স ভিসা কিন্তু একদমই এখন দিচ্ছে না। তো অ্যাটেন্ডেন্স ভিসা পাইতে হইলে একদম ব্লাডের রিলেটেড হইতে হবে। ধরেন আপনি মেডিকেল ভিসার জন্য আবেদন করেছেন, আপনি আপনার হাজব্যান্ড বা আপনার ছেলে বা আপনার মেয়ে বা আপনার মা, এই কিছু পার্সনকে আপনি চাইলে নিয়ে যেতে পারবেন, কিন্তু অন্য কাউকে অ্যাটেন্ডেন্স হিসাবে দেখালে ভিসা দিবে না।